আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে সকাল সকাল বের হয়ে যাচ্ছি, অনেকগুলো কাজ হাতে নিয়ে বের হচ্ছি। মূলত আমি যাচ্ছি, প্রথমেই যাব বাচ্চাদের স্কুলে। আসলে এখন যেটা হয়েছে, এখন বিভিন্ন কিন্ডারগার্টেনগুলো আসলে এরকম হয়েছে যে একবারে পুরো বিল্ডিংয়ের মতো মনে হয় যে বাচ্চারা এক ফ্ল্যাট থেকে যে আরেক ফ্ল্যাটে ঢুকছে। আসলে পড়াশোনাটা আমাদের শৈশবটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি মনোরম ছিল। আমাদের স্কুলে একটা খেলার মাঠ ছিল, মানে স্কুলে যেতেই খুব ভালো লাগতো, মনে হতো যে স্কুলে গেলেই খেলতে পারবো বা খেলার প্লেস ছিল। বাট এখন বাচ্চারা বড় হয় ম্যাক্সিমাম সময় ফ্ল্যাটে, তারপরে স্কুলগুলোতেও একটা খেলার মাঠ নাই, মানে বাচ্চারা যে একটু খেলাধুলা করবে ওদের শৈশবটা আসলে ওইভাবে ওরা পাচ্ছে না। মানে আমি মনে করি, আমি মূলত এই স্কুলটাতে আমার বাচ্চাদের দিয়েছিলাম। মাশাআল্লাহ স্কুলের পড়াশোনা অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে স্পেস নাই, মানে বাচ্চারা যেয়ে যে একটু খেলবে সেটা পারে না। তো যাই হোক, আমার মেয়েরা কেন যেন যেতে চাচ্ছিল না, আমি খুবই কনফিউজড, মানে খুবই চিন্তিত মেয়েদের নিয়ে। তো যাই হোক, স্কুলে গিয়েছিলাম, একটা কাজ ছিল, তারপরেই তো চলে আসলাম। আর আমি চিন্তা করতেছিলাম যে আমার আসলে একটা মাঠওয়ালা স্কুল দরকার, যেখানে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে, ওদের শৈশবটা যেন নষ্ট না হয়। জানি না, প্রত্যেকটা গার্জিয়ানই আসলে বাচ্চাদের নিয়ে একটু মানে পজিটিভ থাকে, তো আমার ব্যাপারটাও সেটাই হয়েছে। যাই হোক, এই স্কুলটা আমার বাসার আশেপাশেই, তো এই স্কুলটাতে চলে গেলাম। দেখেন এই স্কুলের মাঠটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে, আমার নিজের শৈশবের কথা অনেক বেশি মনে পড়ে যায়। তো যাই হোক, স্কুলের মাঠটা এত বেশি সুন্দর আর এত বেশি বড়, স্কুলটাও অনেক বেশি সুন্দর ছিল। তো স্কুলে একটু ঘোরাঘুরি করলাম আর দেখলাম, আর মনে হইলো যে না, আমার মেয়েদের জন্য মনে হয় এটাই ঠিক হবে। কারণ হইছে ওরা আসলে ফ্ল্যাটে বড় হচ্ছে, খেলার কোনো প্রকার কোনো প্লেস নাই, কোনো কিছু নাই। তো বাইরে যেয়ে যদি স্কুলেও একটু সময় না পায় তাহলে তো অনেক সমস্যা। সেজন্য আমি চিন্তা করছিলাম যে আগে শৈশবটা দরকার, পড়াশোনা তো নিজের কাছে। তো যাই হোক, তারপরে যেটা এই যে সবজি কিনতে চলে আসলাম, কারণ হইছে আগেই বলেছি যে আমার বাসার সবজি মূলত আমিই কিনি। তো এখানে আসলে শীতের সবজি সবই সুন্দর। তো প্রথম ভ্যানে এগুলো দেখতেছিলাম। তো যাই হোক, এখানে অনেক প্রকার সবজি ছিল। আর আমি একটু সামনে চলে যাচ্ছিলাম, এটা মূলত সবজি বাজার, বাবুদের স্কুলের খুব পাশে, সেই জন্য আরও বেশি ভালো আমার জন্য যে আসার সময় টাটকা টাটকা সবজি কিনতে পারবো। তো এই যে সবুজ সবুজ একবারে অনেক টাটকা লাউ ছিল, তো এখান থেকে আমি জাস্ট একটা নিয়ে নিলাম। তারপরে এই যে বিভিন্ন প্রকার সবজি, তবে যাই হোক শীতে প্রচুর সবজি থাকলেও দাম কিন্তু কম না, মানে সব কিছুর এত বেশি দাম আর এত মানে এত বেশি। যাই হোক, তো অন্যদিকে আগুন লাগে আর না লাগুক, সবজি বাজারে সারাক্ষণ আগুন লেগেই থাকে। তো যাই হোক, আমি আমার পছন্দ মতো আর আমার শাশুড়ির পছন্দ মতো কিছু সবজি কিনে নিলাম। তো এখানে সবজি কিনতেছিলাম, আসলে সবজি দেখলে আমার মনে চায় যে সব সবজি কিনে নেই। তো যাই হোক, সবজি কেনার পরে কিছু মাছ কিনতে আসলাম। তো মূলত তেলাপিয়া মাছটা ভালো লাগে। তো এইখানে অন্য কোনো ভালো মাছ ছিল না, কারণ আমি অনেক লেট করে গেছি। তো এখানে তাজা তাজা তেলাপিয়া মাছ পেয়েছি, অনেকগুলো তেলাপিয়া মাছ কিনেছি। তো এই যে আঙ্কেলটার সাথে কথা হইলো, আঙ্কেলের মাছ আমি আগেও কিনেছিলাম, আঙ্কেলের মাছগুলো আসলে খেতে অনেক বেশি ভালো। তো আঙ্কেল থেকে অনেকগুলো মাছ কিনে নিলাম, আঙ্কেলের সাথে একটু কথাও বললাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।